হ্যালো কিউরিয়াস পিপল, ধরুন আপনি হেঁটে যাচ্ছেন এক ইউরোপীয় শান্ত শহরের রাস্তায়, আর কোনো কিছু না বুঝেই আপনি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এক দেশ থেকে আরেক দেশে ঢুকে পড়লেন। না, এটা কোনো ফিকশন নয় কিংবা কোনো সায়েন্স ফিকশনও নয়, এটা একেবারে বাস্তব। এমন এক সীমান্ত যেখানে বাড়ির বসার ঘর ভাগ হয়ে গেছে দুই দেশে। কিন্তু কিভাবে সম্ভব? কে করেছিল এমন বিভাজন? আর মানুষ কিভাবে এমন জায়গায় থাকে? পৃথিবীতে কিছু সীমান্ত আছে যেগুলো কেবল মানচিত্রে আঁকা রেখা নয়, সেগুলো যেন দুটি জগৎ পাশাপাশি বাস করে। আজকের ভিডিওতে আমরা দেখব এমনই ১১টা সীমান্ত যেগুলোর দুই পাশের পার্থক্য এতটাই বিস্ময়কর যে বিশ্বাস করা কঠিন। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র সীমান্ত, টিজুয়ানা, সানডিয়াগো। এই সীমান্তের ছবি দুটি স্বতন্ত্র জগতের চিত্র তুলে ধরে। একদিকে মেক্সিকোর টিজুয়ানা, যা বিশৃঙ্খল, রঙিন ও কোলাহলপূর্ণ। অন্যদিকে মাত্র ২০ মাইল দূরে অবস্থিত ক্যালিফোর্নিয়ার সানডিয়াগো, যা পরিপাটি, নিয়ন্ত্রিত ও নিরাপত্তায় ঘেরা। এই দুটি শহরের পার্থক্য কেবল ভৌগোলিক সীমারেখায় আবদ্ধ নয়, বরং সংস্কৃতি, অর্থনীতি ও পরিবেশগতভাবেও এরা দুটি ভিন্ন পৃথিবী। পশ্চিম গোলার্ধে এটি অন্যতম দৃষ্টিনন্দন সীমান্ত। পৃথিবীর ব্যস্ততম এই স্থল সীমান্ত দিয়ে প্রতিদিন ৩ লক্ষের বেশি মানুষ যাতায়াত করে। স্যানডিয়েগো থেকে I-5 highway ধরে দক্ষিণে গেলেই চোখে পড়ে স্টিলের তৈরি গেট, লাইসেন্স প্লেট স্ক্যানার, নজরদারি ড্রোন ও সীমান্তরক্ষী গাড়ির সারি। এর বিপরীতে টিজুয়ানায় প্রবেশ করা মাত্রই বিলবোর্ড, টাকোর দোকান ও এলোমেলো রাস্তার এক ভিন্ন জগৎ চোখে পড়ে। এই দৃশ্যমান পার্থক্য কাঠামোগতভাবেও সুস্পষ্ট। স্যানডিয়েগোর গড় পারিবারিক আয় প্রায় $৯০,০০০, যেখানে পরিচ্ছন্ন পরিবেশ, সুপরিকল্পিত উপশহর ও আধুনিক অবকাঠামো বিদ্যমান। প্রশস্ত রাস্তায় নাগরিক পরিষেবা ও পুলিশের নিয়মিত নজরদারি দেখা যায়। এমনকি লনের ঘাস থেকে শুরু করে রাস্তার পাম গাছ পর্যন্ত পরিপাটি করে সাজানো। অন্যদিকে টিজুয়ানার সরু রাস্তা খানাখন্দে ভরা, যেখানে ধুলো মাখা পাহাড়ে গড়ে উঠেছে অনানুষ্ঠানিক বসতি। এখানকার গড় আয় মাত্র ১৪ থেকে ১৭ হাজার ডলারের মধ্যে। অনেক এলাকায় পাকা রাস্তা, নিয়মিত ময়লা অপসারণ কিংবা নিরবিচ্ছিন্ন জল সরবরাহও নেই। সপ্তাহের শেষে মেক্সিকান পরিবারগুলো সীমান্তের পাশে বসে পিকনিক করে। মেন্ট্রাস কিউ বর্ডার পেট্রোল এজেন্টরা বালির গাড়িতে করে টহল দেয়। সীমান্তের দুই পাশে একই সমুদ্রের ঢেউ আছড়ে পড়লেও এই ভেদরেখা পার হওয়া অনেকের জন্যই দুঃসাধ্য। প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত এই সীমান্ত বেড়া যেন ভুল করে বসানো এক বিস্ময়, যা সমুদ্রের ঢেউও মুছে ফেলতে পারে না। উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমান্ত। কোরিয়ান ডিমিলিটারাইজড জোন বা ডিএমজেড পৃথিবীর সবচেয়ে চরম ও বিস্ফোরক সীমান্তগুলোর অন্যতম। ২৫০ কিলোমিটার দীর্ঘ ও ৪ কিলোমিটার প্রশস্ত কাঁটাতারের বেড়ার এই অঞ্চলটি উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে বিভক্ত করেছে। এটি কেবল একটি জাতীয় সীমান্ত নয়, বরং একটি যুদ্ধাবস্থার নীরব সাক্ষী। সিউলের মতো প্রযুক্তি ও অর্থনীতির প্রাণকেন্দ্রে অবস্থিত দক্ষিণ কোরিয়া ডিএমজেড থেকে মাত্র ৩৫ মাইল দূরে হলেও উত্তর কোরিয়ার দিকে তাকালে মনে হয় যেন অন্য কোনো শতাব্দীতে পা রাখা হচ্ছে।
নীরবতা, অন্ধকার ও সেনাঘাঁটিময় উত্তর কোরিয়ার কাছাকাছি কোনো শহরের চিহ্ন নেই, কেবল কিছু সেনা পোস্টই দেখা যায়। নিকটবর্তী শহর কায়সং স্যাটেলাইটে একটি মলিন ও ধূসর জনপদ হিসেবে ধরা পড়ে, যেখানে দক্ষিণ কোরিয়ার ছোট গ্রামের তুলনায়ও গাড়ি, আলো ও অবকাঠামোর প্রকট অভাব। রাতের চিত্র এই পার্থক্যকে আরও স্পষ্ট করে তোলে। মহাকাশ থেকে দেখলে দক্ষিণ কোরিয়া আলো ঝলমল করে, আর উত্তর কোরিয়া প্রায় সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত থাকে। কেবল পিয়ংইয়ং থেকে সামান্য আলো দেখা যায়। ডিএমজেড যেন দুটি ভিন্ন জগতের মাঝে এক শূন্যরেখা, একদিকে ব্যস্ততা, অন্যদিকে স্তব্ধতা। কোরিয়ার দুই পাশের স্থাপত্য, কৃষি, অর্থনীতি, বিদ্যুৎ ও স্বাধীনতার চিত্র সম্পূর্ণ ভিন্ন। দক্ষিণে কৃষকরা আধুনিক প্রযুক্তিতে ধান চাষ করে, উত্তরে এখনও গরুর লাঙল ব্যবহার করা হয়। দক্ষিণে বহুতল ভবন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, উত্তরে দেখা যায় 2-3 তলার গ্রামীণ ঘরবাড়ি। দক্ষিণে ইন্টারনেট সহজলভ্য, কিন্তু উত্তরে তা প্রায় অনুপস্থিত। অথচ উভয় দেশের মানুষ একই ভাষায় কথা বলে এবং একই ইতিহাস ও পদবি বহন করে। হাইতি ও ডোমিনিক রিপাবলিক সীমান্ত একই দ্বীপে দুটো ভিন্ন দেশ। হিস্পানিওলার বুকে এক আশ্চর্য বিভাজন। এ যেন দুটি আলাদা জগৎ। পূর্বে পর্যটন সমৃদ্ধ, সবুজ বনানী, বিলাসবহুল রিসোর্ট আর ক্যারিবীয় স্বপ্নের দেশ ডমিনিকান রিপাবলিক। বিপরীতে পশ্চিমে দারিদ্র্য, দুর্নীতি, দুর্যোগ আর রাজনৈতিক অস্থিরতায় জর্জরিত হাইতি যেন এক অভিশপ্ত ভূমি। গাছের রঙের ভিন্নতা এতটাই স্পষ্ট যে উপগ্রহ থেকেও এই সীমান্তকে আলাদা করা যায়। তাই একে বলা হয় পৃথিবীর সবচেয়ে পরিষ্কার সীমান্ত। এই দৃশ্যমান ভিন্নতার কারণ কিন্তু ঐতিহাসিক। 70-এর দশকে ডোমিনিকান সরকার কাঠকয়লা নিষিদ্ধ করে ব্যাপক বনায়ন শুরু করে। ফলে সৃষ্টি হয় সবুজ বন, আর্দ্র পাহাড় ও প্রাণবন্ত প্রকৃতি। অন্যদিকে হাইতিতে এখনও কোটি কোটি মানুষকে কাঠ ও কয়লার চুলায় রান্না করতে হয়, যার ফলস্বরূপ হয়ে যাচ্ছে বন উজাড়, পাহাড় বিবর্ণ হচ্ছে আর ভূমি ধুলোয় ঢেকে যাচ্ছে। শুধু প্রকৃতি নয়, মানুষের জীবনেও এদের স্পষ্ট পার্থক্য বিদ্যমান। ডোমিনিকান অংশে পাকা রাস্তা, স্ট্রিট লাইট, হাসপাতাল, স্কুলের মতো নাগরিক সুবিধা থাকলেও হাইতির নিকটবর্তী শহরগুলোতে রাস্তাঘাট কাঁচা, জলের অভাব এবং বিদ্যুৎ বিভ্রাট নিত্যদিনের ঘটনা। কিছু স্থানে কাঁটাতার ও কংক্রিটের প্রাচীর সীমান্তকে আলাদা করেছে, আবার কোথাও তা ভেঙে গেছে, যেখানে ক্ষেত, নদী বা কাঠের সাঁকোর ওপর দিয়ে মানুষ প্রতিদিন পারাপার করে। এই সীমান্ত শুধু দুটি দেশকে নয়, দুটি জাতির ইতিহাস, বৈষম্য ও বেদনার প্রতিচ্ছবি। মেলিল্লা সীমান্ত বা স্পেন মরক্কোর সীমান্ত। আফ্রিকার মাটিতে দাঁড়িয়ে ইউরোপের ছোঁয়া পেতে হলে আপনাকে যেতে হবে মেলিল্লায়। উত্তর আফ্রিকার মরক্কোর অভ্যন্তরে অবস্থিত স্পেনের একটি ছোট্ট শহর মেলিল্লা। এটি দেখতে পুরোপুরি ইউরোপীয় শহরের মতো। স্প্যানিশ রেস্তোরাঁ, আধুনিক হাসপাতাল, ইউরো মুদ্রা এবং সমুদ্র তীরের মনোরম হাঁটার পথ সবই বিদ্যমান। কিন্তু এই শহরের প্রান্তে এসে থমকে যেতে হয় এই সাজানো বাস্তবতা, কারণ এরপরে শুরু হয় ফোর্ট্রেস ইউরোপ বা দুর্গ ইউরোপ।
মেলিল্লা সীমান্তটি ১২ কিলোমিটার দীর্ঘ ৩ স্তরের কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। শুধু তাই নয়, এর সাথে trench, camera, floodlight, thermal sensor ও সেনা প্রহরা সহ এক বিশাল নজরদারি ব্যবস্থা বিদ্যমান। এই স্থানটি গ্লোবাল নর্থ ও গ্লোবাল সাউথের মুখোমুখি অবস্থান। একদিকে ইউরোপের ঝলমলে আলো, অন্যদিকে আফ্রিকার আর্তনাদ। মরক্কোর দিকে যুদ্ধ, খরা বা নিপীড়ন থেকে পালিয়ে আসা হাজার হাজার আফ্রিকান শরণার্থী অপেক্ষা করে। তারা আশেপাশের পাহাড়ে আশ্রয় নেয়, সুযোগের অপেক্ষায় থাকে কখন একসাথে দৌড় দিয়ে সীমান্ত অতিক্রম করা যাবে। তাদের সামান্য সম্বল কাঠের মই কিংবা পুরানো লোহার টুকরা। অনেকে সফল হয়, আবার অনেকেই কাঁটাতারে বিদ্ধ হয়ে কিংবা পুলিশের গুলিতে বা পদদলিত হয়ে প্রাণ হারায়। স্পেন কিছুটা মানবিক হওয়ার চেষ্টা করে রেজার তারের পরিবর্তে গোলাকার ধাতব প্রতিবন্ধক বসিয়েছে, কিন্তু মূল বাধা রয়ে গেছে লোহার প্রাচীর, কঠোর নিয়মকানুন ও মারা যাওয়ার আতঙ্ক। ভারত বাংলাদেশ সীমান্ত। পৃথিবীর অধিকাংশ সীমান্তই বিচিত্র, তবে ভারত ও বাংলাদেশের কোচবিহার অঞ্চলের সীমান্ত যেন ভূগোলের এক জটিল ধাঁধা। এটি সাধারণ কোনো সীমারেখা নয়, বরং মানচিত্রের অভ্যন্তরে যেন একটি গিট্টু বাঁধা জট, যেখানে একটি দেশের ভূখণ্ডের ভেতরে অন্য দেশের অংশ এবং তার ভেতরেও আরেকটি দেশের ক্ষুদ্র ভূখণ্ড বিদ্যমান, যেন একটার মধ্যে আরেকটা এনক্লেভ। এটি কোনো রূপকথা নয়, বরং জনবসতিপূর্ণ এক বাস্তব চিত্র। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে এই সীমান্তকে বিশ্বের সবচেয়ে জটিল আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতি দিয়েছে। পুরো সীমান্ত জুড়ে ১৯৮টি বিচ্ছিন্ন এনক্লেভ ছড়িয়েছিল, যা মানচিত্রে রঙিন কনফেত্তির মতো মনে হতো। এর মধ্যে ১০৬টি ছিল বাংলাদেশ ভূখণ্ডে অবস্থিত ভারতীয় এনক্লেভ বা ছিটমহল, ৯২টি ছিল ভারতীয় ভূখণ্ডে অবস্থিত বাংলাদেশি এনক্লেভ বা ছিটমহল। কিছু কিছু ছিটমহলের আয়তন ছিল একটি ফুটবল মাঠের সমান, আবার কিছু এত বড় ছিল যে সেখানে আস্ত গ্রাম ছিল। তবে সমস্যা ছিল এই এনক্লেভগুলোর কোনোটিই তাদের নিজ নিজ দেশের মূল ভূখণ্ডের সাথে সংযুক্তই ছিল না। বাংলাদেশি ভূখণ্ডে আটকে থাকা ভারতীয় নাগরিকরা কাগজে কলমে ভারতীয় হলেও বাংলাদেশের আইনে তাদের ওপর প্রযোজ্য ছিল। তারা কোনো সরকারি সুযোগ সুবিধা, রাস্তাঘাট, হাসপাতাল, বিদ্যুৎ, এমনকি জন্ম মৃত্যুর মতো গুরুত্বপূর্ণ বিষয়ের নিবন্ধন থেকেও বঞ্চিত ছিল। ভারতের অভ্যন্তরে থাকা বাংলাদেশি জনগণের অবস্থাও ছিল একই রকম অসহায়। এই এলাকাগুলো যেন পৃথিবীর বুকে এক একটি অদৃশ্য দ্বীপের মতো ছিল, যেখানে নাগরিকত্ব কেবল নামমাত্র, কিন্তু বাস্তবে সবাই বিচ্ছিন্ন। শিশুদের বিদ্যালয়ে যাওয়ার সুযোগ ছিল না, কেউ ভোটাধিকার বা জাতীয় পরিচয়পত্র পেত না। একটি প্রজন্ম যেন এমন এক পরিস্থিতিতে বেড়ে উঠেছে যেখানে তারা কোনো রাষ্ট্রের অস্তিত্বই অনুভব করেনি। দীর্ঘদিন ধরে আলোচনা, বিতর্ক, দ্বিধাদ্বন্দ্ব চলার পর অবশেষে ২০১৫ সালে ভারত ও বাংলাদেশ এই ১৬২টি এনক্লেভ একে অপরের সাথে বিনিময় করে নেয়। পাশাপাশি বাসিন্দাদের তাদের পছন্দের দেশের নাগরিকত্ব গ্রহণের অধিকার প্রদান করে।
নরওয়ে রাশিয়া সীমান্ত। সুদূর উত্তরে মেরু অঞ্চলের কাছাকাছি ৬৯তম সমান্তরাল রেখার ওপর এক ব্যতিক্রমী সীমান্ত বিদ্যমান, নরওয়ে রাশিয়া সীমান্ত। এটি কেবল দুটি দেশের সীমারেখা নয়, বরং দুটি ভিন্ন সংস্কৃতির মিলনস্থল। একদিকে পশ্চিমা গণতন্ত্র ও ন্যাটো, অন্যদিকে কর্তৃত্ববাদী শাসন ও নিয়ন্ত্রিত সমাজ। নরওয়ের কিরিকনেস শহর এবং রাশিয়ার বরিসগ্লেব গ্রামের মাঝখানে কেবল একটি হিমায়িত নদী অবস্থিত, আর নদীর উভয় তীর যেন দুটি ভিন্ন জীবনযাত্রার প্রতিচ্ছবি। নরওয়ের দিকে দৃষ্টি দিলে পরিচ্ছন্ন রাস্তা, আধুনিক বিপণী বিতান, ওয়াইফাই সুবিধা এবং পার্কিং লটে বৈদ্যুতিক গাড়ির সারি চোখে পড়ে। এখানকার মানুষজন উদ্বেগহীনভাবে ঘুরে বেড়ায়, স্কিং করে, মাছ ধরে, সানায় বসে গল্প করে। অন্যদিকে নদীর ওপারে রাশিয়ার বরিসগ্লেব একটি মলিন ও রুক্ষ জনপদ, যেখানে পুরনো কংক্রিটের ভবন, বিবর্ণ সাইনবোর্ড এবং কাঁধে কালাশনিকভ রাইফেল নিয়ে টহলরত সীমান্তরক্ষীরা এক ভিন্ন বাস্তবতার গল্প তুলে ধরে। কিন্তু তাদের দূরত্ব এতটাই কম যে এক পাড়ার কুকুরের ডাক অন্য পাড়ায় শোনা যায়। কোল্ড ওয়ারের সময় এটি ছিল ইউরোপের অন্যতম কঠোরভাবে নিয়ন্ত্রিত সীমান্ত। তা সত্ত্বেও নরওয়ে এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি শীতল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় ছিল। এই সীমান্তে স্টরস্কগ নামে একমাত্র বৈধ স্থলপথ একটি অবস্থিত, যা নরওয়ে ও রাশিয়া এবং ন্যাটো ও রাশিয়ার মধ্যে উত্তর মেরুবৃত্তের ওপর একমাত্র সংযোগ স্থাপনকারী সীমান্ত। বর্তমানে এটি অস্বাভাবিকভাবে নীরব। ইউক্রেন আক্রমণের পর রাশিয়া তার নাগরিকদের বহির্গমন প্রায় সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। পূর্বে যেখানে প্রতিদিন শত শত মানুষের আনাগোনা ছিল, সেখানে এখন কেবল কূটনীতিক এবং কিছু পণ্যবাহী ট্রাক চলাচল করে। সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, এখানে কোনো বিশাল প্রাচীর বা কাঁটাতারের বেড়া নেই, কেবল হলুদ রঙের কিছু পোস্ট, নদীর তীর এবং অলিখিত নিয়মকানুন বিদ্যমান। এই সীমান্তের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর নীরব অথবা তীব্র উত্তেজনা। বাহ্যিকভাবে সবকিছু শান্ত ও মনোরম মনে হলেও এর অভ্যন্তরে জটিলতা ও অস্থিরতা বিদ্যমান। জিব্রাল্টার স্পেন সীমান্ত। এটি বিশ্বের ক্ষুদ্রতম সীমান্তগুলোর মধ্যে অন্যতম, যার দৈর্ঘ্য মাত্র ১.২ কিলোমিটার। তবে এটি সম্ভবত সবচেয়ে প্রতীকী এবং দৃশ্যত অদ্ভুত সীমান্ত। এই সীমান্তটি স্পেনের মূল ভূখণ্ড থেকে যুক্তরাজ্যের ওভারসিজ টেরিটরি জিব্রাল্টারকে পৃথক করে। এই সীমান্তকে অসাধারণ করে তোলে কেবল রাজনীতিক বা শতবর্ষী উত্তেজনা নয়, বরং একটি ব্যতিক্রমী দৃশ্য। এই সীমান্তটি একটি বিমানবন্দরের রানওয়ের ঠিক মাঝখান দিয়ে চলে গেছে। জিব্রাল্টারে আপনি প্লেন উড্ডয়নের সময় গাড়ি ও মানুষদের রেল গেটের মতো থেমে যেতে দেখবেন। মাত্র ৬.৭ বর্গ কিলোমিটার আয়তনের জিব্রাল্টার ইবেরিয়ান উপদ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত। ১৭১৩ সালে ট্রিটি অব ইউট্রেক্টের মাধ্যমে এটি স্পেনের হাত থেকে ব্রিটিশদের কাছে আসে। পরবর্তীতে স্পেন এটি পুনরুদ্ধারের বহুবার চেষ্টা করেছে। সামরিক অভিযান, কূটনৈতিক চাপ, অর্থনৈতিক অবরোধের মাধ্যমে সব ধরনের চেষ্টা করেছে, কিন্তু ব্রিটেন সর্বদা প্রতিরোধ করেছে এবং জিব্রাল্টারের জনগণ সবসময় ব্রিটেনের পক্ষেই থেকেছে।
স্পেন থেকে জিব্রাল্টারে প্রবেশ করার সময় আপনার মনে হবে আপনি হঠাৎ ইউরোপ ছেড়ে লন্ডনে পৌঁছে গেছেন। লাল telephone booth, fish and chips, double decker bus সব কিছুই সেখানে বিদ্যমান। তবে উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল ভূমধ্যসাগরীয় পরিবেশে এই ব্রিটিশ দৃশ্যপট আপনাকে এক প্রকার যেন সাংস্কৃতিক ধাক্কা দেবে। আশ্চর্যজনকভাবে জিব্রাল্টার আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের একমাত্র বিমানবন্দর যেখানে একটি প্রধান রাস্তা এবং রানওয়ে একত্রিত হয়েছে। প্লেন ওঠানামার সময় সমস্ত যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। ছোট রানওয়ে এবং অপ্রত্যাশিত বাতাসের কারণে এটি ইউরোপের অন্যতম বিপজ্জনক বিমানবন্দর হিসেবেও বিবেচিত। বর্তমানে মানুষ ও যানবাহন সীমান্ত অতিক্রম করতে পারলেও রাজনৈতিক উত্তেজনা এখনও বিদ্যমান। ব্রাজিল ও ফ্রেঞ্চ গায়ানা সীমান্ত দক্ষিণ আমেরিকার উত্তরে রেইন ফরেস্টের মাঝে অবস্থিত এমন একটি সীমান্ত যা এতটাই অদ্ভুত এবং রাজনৈতিকভাবে অস্বাভাবিক যে সম্ভবত বেশিরভাগ মানুষ এর অস্তিত্ব সম্পর্কেই অবগত নয়। এটি ব্রাজিল ও ফ্রান্সের সীমান্ত। হ্যাঁ, ফ্রান্স, কারণ ফ্রেঞ্চ গায়ানা কোনো স্বাধীন রাষ্ট্র নয়, বরং এটি ফ্রান্সের একটি ওভারসিজ ডিপার্টমেন্ট, অর্থাৎ এটি ইউরোপীয় ইউনিয়নের একটি অংশ। সুতরাং এই সীমান্ত বিশ্বের সেই বিরল স্থানগুলোর মধ্যে একটি যেখানে স্থল সীমান্ত দ্বারা দক্ষিণ আমেরিকা ইউরোপের সাথে যুক্ত হয়েছে এবং দুই পাশের পার্থক্য অবিশ্বাস্য। ব্রাজিলের দিকে আপনি ধূলিময়, দরিদ্র এবং অবকাঠামোগতভাবে অনুন্নত একটি এলাকা দেখতে পাবেন। সেখানে দুর্বল সড়ক ব্যবস্থা, সীমিত স্বাস্থ্যসেবা এবং মূলত অনানুষ্ঠানিক অর্থনীতি বিদ্যমান। কিন্তু ওয়াইয়াপক নদী পেরোলেই আপনি সম্পূর্ণ ভিন্ন এক জগতে প্রবেশ করবেন, ফ্রেঞ্চ গায়ানা। সেখানে পাকা রাস্তা, ফরাসি ভাষায় লেখা সাইনবোর্ড, ইউরো মুদ্রা, আধুনিক হাসপাতাল এবং ফরাসি পুলিশের উপস্থিতি চোখে পড়বে। এখানকার শিশুরা ইউরোপীয় নাগরিক হিসেবে জন্মগ্রহণ করে এবং ফরাসি রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেওয়ার অধিকার রাখে। 2017 সালের আগে এই সীমান্ত কেবলমাত্র নৌকায় পারাপারের মাধ্যমেই অতিক্রম করা যেত। পরবর্তীতে এটি 378 মিটার দীর্ঘ ক্যাবেল স্টেজ ব্রিজ নির্মিত হয়েছে, যা দুটি অঞ্চলকে স্থলপথে সংযুক্ত করেছে। তবে এই সেতুটি দুই পাশের প্রশাসনিক পার্থক্যকে স্পষ্টভাবে তুলে ধরে। ব্রাজিলের দিকে সেতুটি যেন এক অসমাপ্ত প্রতিচ্ছবির প্রতিচ্ছবি। রাস্তাঘাট এখনও অসম্পূর্ণ, উন্নয়ন অনিয়মিত এবং স্থানীয়রা রসিকতা করে বলে, এটি বোঝার সবচেয়ে ব্যয়বহুল উপায় তুমি ইউরোপীয় নও। তবে এই সংযোগ বাস্তব। ব্রাজিলের শিক্ষার্থীরা ফ্রেঞ্চ গায়ানার স্কুলে পড়াশোনা করে, ফরাসি ডাক্তাররা ব্রাজিলের গ্রামে স্বাস্থ্যসেবা প্রদান করেন এবং উভয় দেশ সম্মিলিতভাবে অ্যামাজন বনভূমি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংযুক্ত আরব আমিরাত ও ওমান সীমান্ত। আরব উপদ্বীপের এক বিশেষ স্থান জুড়ে আছে সংযুক্ত আরব আমিরাত বা ইউএই এবং ওমানের সীমান্ত, যা বিশেষত আল আইন ও বুরাইমি অঞ্চলকে কেন্দ্র করে গঠিত।
এই সীমান্ত কোনো সরল রেখা নয়, বরং এটি এনক্লেভ, চেকপয়েন্ট, লোহার বেড়া, রাজনৈতিক প্রেক্ষাপটের এক জটিল সমন্বয়। প্রথম দর্শনে আল আইন ও বুরাইমিকে একটি অভিন্ন শহরের অংশ মনে হতে পারে। তাদের রাস্তাঘাট একে অপরের সাথে মিশে গেছে, স্থাপত্য শৈলীতেও রয়েছে সাদৃশ্য এবং একসময় মানুষ ও যানবাহনের অবাধ চলাচল ছিল। তবে আইনগতভাবে এই দুটি শহর দুটি পৃথক রাষ্ট্রের অন্তর্ভুক্ত এবং এই সীমান্তের রূপরেখা ক্রমশ পরিবর্তিত হচ্ছে। আবুধাবির অংশ আল আইন একটি আধুনিক শহর, যেখানে প্রশস্ত রাস্তা, পরিচ্ছন্ন ফুটপাত, সুবিন্যস্ত বাগান এবং কাচের ঝলকানিযুক্ত দালান কোঠা বিদ্যমান। এই শহরের জনসংখ্যা প্রায় ৮ লক্ষ। এর বিপরীতে ওমানের বুরাইমি একটি শান্ত শহর, যা ধূলিমলিন, সাধারণ স্থাপত্য, খোলা বাজার এবং একটি সরল নগর পরিকল্পনা নিয়ে গঠিত। তবে এই পার্থক্য সর্বদা বিদ্যমান ছিল না। একসময় বুরাইমি আল আইনের মতোই ছিল, উভয় দেশের বাসিন্দারা অবাধে চলাফেরা করত, যেন একটি একক শহর। কিন্তু ২০০৬ সালে আমিরাত একটি সীমান্ত প্রাচীর নির্মাণ করে এবং আনুষ্ঠানিকভাবে ইমিগ্রেশন নিয়ন্ত্রণ শুরু করে। এর ফলে পূর্বের সহজ সম্পর্কটি একটি কঠোর বিভাজনে পরিণত হয়। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই পরিবর্তন এতটাই দ্রুত ঘটেছিল যে কোনো রাউন্ড অ্যাবাউটে দাঁড়ালে স্পষ্ট দেখা যায় একদিকে আল আইনের আধুনিক ভিলা, অন্যদিকে ওমানের সাধারণ ঘরবাড়ি। রাস্তা আকস্মিকভাবে সরু হয়ে যায়, রাস্তার সংকেতের ভাষা পরিবর্তিত হয়ে যায়, স্ট্রিট লাইটের সংখ্যা কমে আসে এবং শহরের প্রান্তে মরুভূমি শুরু হয়ে যায়। উভয় দেশের সরকার ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। তবে এই সীমান্ত কোনো শত্রুতা নয়, বরং দুটি ভিন্ন মরুভূমির দৃশ্যের মাধ্যমে একটি বিভাজন রেখা তৈরি করেছে। চীন ও হংকং সীমান্ত। বিশ্বের খুব অল্প সংখ্যক সীমান্ত এই দুটি ভিন্ন রাজনৈতিক ব্যবস্থার সুস্পষ্ট সংঘাতকে তুলে ধরে। চীন ও হংকংয়ের মধ্যবর্তী সীমান্ত তেমনই একটি। একদিকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে বেড়ে ওঠা হংকং একটি মুক্ত শহর, যেখানে স্বাধীন গণমাধ্যম, অবাধ ইন্টারনেট এবং কমন ল ভিত্তিক বিচার ব্যবস্থা বিদ্যমান। অন্যদিকে চীন একটি এককেন্দ্রিক কর্তৃত্ববাদী রাষ্ট্র, যেখানে গণমাধ্যম নিয়ন্ত্রিত, নজরদারি ব্যাপক এবং রাষ্ট্রীয় নীতি কঠোর। ১৯৯৭ সালে হংকং চীনের অংশ হওয়ার পরেও এক দেশ দুই ব্যবস্থা নীতির অধীনে একটি বিশেষ মর্যাদা লাভ করেছিল, যার মধ্যে নিজস্ব আইন, পাসপোর্ট এবং পুলিশ বাহিনী অন্তর্ভুক্ত ছিল। এই সীমান্তের সবচেয়ে পরিচিত স্থান হল লো উ, একটি সেতু যা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের পদভারে মুখরিত থাকে। এই সীমান্ত মূলত শেনঝেন নদীর উপর অবস্থিত এবং এর দুই পাশে দুটি ভিন্ন বাস্তবতা বিদ্যমান। হংকংয়ে আন্তর্জাতিক শহরের বৈশিষ্ট্য চোখে পড়ে: কাচের টাওয়ার, ইংরেজি সাইনবোর্ড, স্বাধীন বিচার ব্যবস্থা এবং এক সময়কার অবাধ প্রতিবাদ। অন্যদিকে শেনঝেন মাত্র ৪০ বছরের একটি মৎস্যগ্রাম থেকে ১,৭০,০০,০০০ মানুষের টেক সিটিতে রূপান্তরিত হয়েছে। তবে এটি এমন একটি শহর যেখানে প্রতিটি কোনায় ক্যামেরা, প্রতিটি অ্যাপে নজরদারি এবং রাষ্ট্রীয় সমালোচনার জন্য কারাবাস পর্যন্ত হতে পারে। ২০২০ সালের জাতীয় নিরাপত্তা আইন প্রণয়নের আগে প্রতিদিন প্রায় ২ লক্ষ মানুষ এই সীমান্ত অতিক্রম করতেন, কিন্তু বর্তমান পরিস্থিতি ভিন্ন।
এই সীমান্ত কেবল একটি নদী বা রেলপথ নয়, এটি বাস্তবতা ও আদর্শের একটি বিভাজন রেখা। এটি সেই স্থান যেখানে উন্মুক্ত ওয়েবের সাথে ফায়ারওয়াল মুখোমুখি হয় এবং প্রতিবাদের কণ্ঠস্বর নীরব শাসনের ভিড়ে হারিয়ে যায়। এটি এমন একটি সীমান্ত যেখানে একসময় ভবিষ্যতের দুটি ভিন্ন রূপ কিছুক্ষণের জন্য পাশাপাশি হেঁটে গিয়েছিল এবং তারপর তারা আবার দুদিকে সরে গিয়েছিল। নেদারল্যান্ডস বেলজিয়াম সীমান্ত পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় এবং জটিল আন্তর্জাতিক সীমান্তটি নেদারল্যান্ডসের বারেল নাসাউ এবং বেলজিয়ামের বার্ল হার্ট নামে দুটি শান্ত ইউরোপীয় শহরকে কেন্দ্র করে গঠিত। মানচিত্রে সরল রেখা হিসেবে চিহ্নিত না হয়ে এই সীমান্তটি বাস্তব ভূখণ্ডের উপর এক বিভ্রান্তিকর জিগস পাজলের মতো বিস্তৃত, যা রাস্তা, বাড়িঘর, এমনকি ব্যক্তিগত বাসস্থানের মধ্য দিয়েও অতিক্রান্ত হয়েছে। এই সীমান্ত শুধু দুটি দেশের মধ্যে একটি গতানুগতিক বিভাজন রেখা নয়, বরং একটি অসাধারণ ভূ রাজনৈতিক দৃশ্যপট, যেখানে সীমান্ত কোনো বাড়িকে খণ্ডিত করেছে, শয়নকক্ষের ভেতর দিয়ে এঁকে বেঁকে গেছে অথবা ফুটপাতকে দ্বিখণ্ডিত করেছে। বার্লে শহরের আশেপাশে সামান্য হাঁটলেই যে কেউ অসংখ্যবার নেদারল্যান্ডস থেকে বেলজিয়াম এবং বেলজিয়াম থেকে নেদারল্যান্ডসে চলে আসবে। তবে এর সবচেয়ে বিস্ময়কর দিক হলো এখানে কোনো সীমান্ত চৌকি, গেট বা কাঁটাতারের বেড়া নেই। এই অদ্ভুত নকশার উৎস নিহিত রয়েছে শত শত বছর আগের অস্থিতিশীল ইতিহাসে। মধ্যযুগে ব্রাবান্তের ডিউক এবং ব্রেডার প্রভুরা ভূমি নিয়ে ধারাবাহিক লেনদেন করেছিলেন, যার ফলস্বরূপ এই অঞ্চলটি ছোট ছোট খণ্ডে বিভক্ত হয়ে যায়। একই বাড়িতে বসবাস করেও বাসিন্দাদের দুই দেশের ভিন্ন ভিন্ন আইনকানুন মেনে চলতে হয়। ট্যাক্স, জমির মালিকানা, দোকান খোলার সময়, মদ বিক্রির সময়, আতশবাজির নিয়মকানুন, এমনকি ডাক পরিষেবাও ভিন্ন ভিন্ন। এমনও ঘটনা ঘটেছে যে একটি বিবাহ সম্পন্ন করার জন্য বর ও কনেকে তাদের ঘরের সেই অংশে দাঁড়াতে হয়েছিল যা নেদারল্যান্ডসের অন্তর্ভুক্ত, কারণ বেলজিয়ামের অংশে দাঁড়িয়ে বিবাহ আইনত সিদ্ধ হতো না। অথচ বিবাহের অভ্যর্থনা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল মাত্র কয়েক মিটার দূরে, সেটা কিন্তু বেলজিয়ামের অংশে। এত সব জটিলতা সত্ত্বেও এই সীমান্ত আজও সচল রয়েছে। স্থানীয় প্রশাসন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আবর্জনা পরিষ্কার, বিদ্যুৎ সরবরাহ এবং জরুরি সেবার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো ভাগ করে নেয়। পর্যটকদের জন্য শহরের প্রবেশপথে একটি আন্তরিক অভ্যর্থনা অপেক্ষা করছে। আপনি যেখানেই থাকুন না কেন, বার্লেতে স্বাগতম। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আমরা আজ ঘুরে দেখলাম বিশ্বের ১১টি ব্যতিক্রমী সীমান্ত। এর মধ্যে কোন সীমান্তটি তোমাকে সবচেয়ে অভিভূত করেছে কমেন্টে জানাতে ভুলো না, কিংবা তুমি যদি এর চেয়েও আশ্চর্যজনক কোনো সীমান্তের কথা জানো আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। আর অবশ্যই ভিডিওটি লাইক করে দাও, শেয়ার করো এবং বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে রাখো। আমরা ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।